Pariksha prastuti YouTube চ্যানেলে তোমাদের সকলকে আর একবার welcome. WBPSI বা কেপিএসআই মেন্স নিয়ে যাদের টেনশন রয়েছে, অলরেডি কেপিএসআই তো রেজাল্ট পাবলিশ হয়ে গেছে, প্রিলিমিনারি পরীক্ষার রেজাল্ট পাবলিশ হয়ে গেছে, সামনে মাঠ রয়েছে, তারপরে মেন পরীক্ষা। ডাব্লিউপিএসআই এর প্রিলিমিনারি রেজাল্ট খুব তাড়াতাড়ি হয়তো দু একদিনের মধ্যেই পাবলিশ হতে চলেছে। আর যে প্যাটার্ন চেঞ্জ হচ্ছে বা হয়তো ডেসক্রিপটিভ নিয়ম, মানে যেটা দু হাজার উনিশ সাল পর্যন্ত হয়েছিল যে জিকে প্যাটার্ন পুরোটাই ডেসক্রিপটিভ হতো দশ নম্বরের, বা যেরকম হচ্ছে ইংলিশের ক্ষেত্রে গ্রামার পার্টটা অনেক কম থাকতো এবং রিপোর্ট রাইটিং এবং প্রেসি রাইটিং কম্পালসারি ছিল। এই সমস্ত জিনিসগুলো নিয়ে তো আলোচনা করবোই। বা অনেকে তোমরা যেটা রিকোয়েস্ট করেছো সেটা হচ্ছে এসআই এর জন্য একটা ঠিকঠাক রোড ম্যাপ বা হচ্ছে পুরো একটা সিলেবাস, যে এই একটা সিলেবাস বানিয়ে দেওয়া হচ্ছে, রুটিন বানিয়ে দেওয়া, এই মতো তোমরা সেই পথে চলবে। যারা পেড স্টুডেন্ট, যারা পেড ক্লাস করছো তোমাদেরকে তো বলেই দিয়েছি বা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে, অনেকটা এগিয়েও গেছে ক্লাস। আর যারা হয়তো পেড কোর্স নিতে পারোনি তোমাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট হতে চলেছে। সেই জন্য সেই সাথে যারা পেড কোর্স নিয়েছো তোমাদেরকে হয়তো যে কথাগুলো ওখানে বলিনি, যদি কিছু নতুন মনে হয় তাহলে অবশ্যই সেই জিনিসগুলো অবশ্যই হেল্পফুল হবে বলে মনে হচ্ছে। তো শুরু করার আগে একটা জিনিস বলে দিই, যে একটা কথা আছে যে গহরাই জানে বিনা পানি মে ছালাং नहीं লাগাতে মুন্না, नहीं তো ডুব যাওগে। তো সবার প্রথমে যে ব্যাপারটা হচ্ছে, প্রত্যেকটা পরীক্ষার কিন্তু একটা আলাদা আলাদা স্ট্র্যাটেজি আছে। wbcs এর একটা আলাদা স্ট্র্যাটেজি, এসআই এর একটা আলাদা স্ট্র্যাটেজি, constable আলাদা স্ট্র্যাটেজি, ক্লার্কশিপের জন্য আলাদা, রেলের বা সেন্ট্রালের পরীক্ষার জন্য আলাদা আলাদা কিন্তু স্ট্র্যাটেজি আছে। সেই ব্যাপারটাকেই, সেই কিক ব্যাপারটাকেই কিন্তু এখানে ক্লিকিং ব্যাপারটাকে তোমাকে কি করতে হবে, ধরতে হবে। সেই কারণের জন্য যেটা দরকার সবার প্রথমে যে সিলেবাসটাকে ভালো করে বোঝা, যে কোন পার্টে কত মার্কস আছে, তোমার স্ট্রং জোন কোনটা এবং কোন জায়গাটায় কম সময় দিয়ে তুমি বেশি নাম্বার তুলতে পারবে, সেই জায়গাগুলোকে ফোকাস করতে হবে। যেটা হচ্ছে এসআই এর ক্ষেত্রে সব থেকে ক্লিকিং পয়েন্ট বা হচ্ছে ইম্পর্টেন্ট যে সাবজেক্ট সেটা হচ্ছে বাংলা এবং হচ্ছে ইংরেজি। এটা অনেকেই হয়তো ধরতে পারে না, তার কারণ তুলনামূলক ম্যাথ, জিকে, রিজনিং প্রায় বেশিরভাগ ক্যান্ডিডেট ওভারঅল সবাই একটা অ্যাভারেজ নাম্বার পেয়ে যায়, কিন্তু সমস্যা যেটা হয় বা ডিফারেন্স যেটা হয় সেটা হচ্ছে বাংলা আর ইংরেজি এই দুটো সাবজেক্টের মধ্যে কি হয় যে বেশি ডিফারেন্স বা পার্থক্যটা হয়ে যায় নাম্বারের ক্ষেত্রে। তাই বাংলা ইংরেজিটাকে ভীষণ গুরুত্ব দিতে হবে। তো দেখো যে প্রপার প্ল্যানিং করা উচিত, যে প্রপার প্ল্যানিং যেটা তোমাকে করতে হবে, সবার প্রথমে সিলেবাসটাকে ভালো করে বুঝতে হবে। জানো যে পেপার ওয়ানে জিকে ম্যাথ রিজনিং থাকে, পেপার ওয়ানে তোমার পঞ্চাশ নম্বর থাকবে, ম্যাথে থাকবে পঁচিশ নম্বর, রিজনিংয়ে থাকবে পঁচিশ নম্বর। দু ঘন্টা যে সময় যদি ডেসক্রিপটিভ মানের হয় তাহলে জিকেতে পাঁচটা কোশ্চেন দশ নম্বরের করা, তারপরে এদিকে পাঁচটা ম্যাথ করা, সেই সঙ্গে যে রিজনিং করা, এই দুটো কিন্তু টাইম ম্যানেজমেন্ট ভীষণ ভীষণ জরুরি। এখন থেকেই প্রতিদিন সময় দেখে দেখে এক একটা জিকের তোমাকে উত্তর লিখতে হবে, একটা ম্যাথ তোমাকে দেখতে হবে যে চার থেকে পাঁচ মিনিটের মধ্যে একটা ম্যাথ করতে পারছো কিনা। রিজনিংও তোমার যেটা ডেসক্রিপটিভ এসআরটি থাকে বা পাজেল টেস্ট থাকে সেইগুলো তোমাকে ঘড়ি ধরে কিন্তু এখন থেকে নিয়মিত প্র্যাকটিস করতে হবে। তাই এখানে সেটাই বলে দিয়েছি যে দু হাজার উনিশ সালের নিয়ম অনুযায়ী যদি হয়, দু হাজার উনিশ সালের নিয়ম অনুযায়ী যদি হয় তাহলে সেই ক্ষেত্রে দেখো যে ডেসক্রিপটিভ পেপার যেটা সেটা হচ্ছে কমপ্লিট করাটা দু ঘন্টা সময়ের মধ্যে দু ঘন্টা সময়ের মধ্যে কমপ্লিট করাটা বেশ মুশকিল হবে, তাই প্রতিদিন কিন্তু অনুশীলন করতে হবে। আমি এবার আসবো অবশ্যই জিকে জিকে কোন কোন চ্যাপ্টারগুলো করতে হবে। তাকে বলে যে পেপার টু যেটা ইংলিশ থাকবে, ইংলিশের ক্ষেত্রে যদি আগের নিয়মে হয় তাহলে কিন্তু একটা রিপোর্ট রাইটিং পনেরো নম্বর থাকবে, সেটা হচ্ছে কম্পালসারি করতেই হবে। একটা প্রেসি রাইটিং থাকবে যেটা হচ্ছে দশ নম্বর থাকবে, এটাও হচ্ছে কম্পালসারি তোমাকে করতেই হবে। আর ট্রান্সলেশন যেটা ট্রান্সলেশন সেটা থাকবে পনেরো নম্বরে, একটা প্যারাগ্রাফ হতে পারে, অনলাইনে না দিয়ে প্যারাগ্রাফ হতে পারে, এই চল্লিশ নম্বর গেল। আর গ্রামার পার্ট, গ্রামার পার্টের মধ্যে কিন্তু তোমার সিনোনিম, অ্যান্টোনিম আর ইডিয়াম ফ্রেজ এটাই শুধু যে আসবে এটা এমন বলে কথা নয়। যেমন দু হাজার উনিশ সাল পর্যন্ত এটাই আসতো যে সিনোনিম অ্যান্টোনিমে পাঁচ নম্বর, ইডিয়াম ফ্রেজ দিয়ে সেন্টেন্স করা থেকে সেন্টেন্স তৈরি করা থেকে পাঁচ নম্বর। এমন হতে পারে যে সেন্টেন্স এরর দিতে পারে, তোমাকে ভুল দিলে সেটাকে কারেক্ট করে লিখতে হবে, ভয়েস চেঞ্জ, ন্যারেশন চেঞ্জ বা হচ্ছে প্রিপোজিশন, এই সমস্ত গ্রামারের অন্যান্য যে পার্টগুলো রয়েছে সেই সব পার্ট থেকেও কিন্তু আসতে পারে কোশ্চেন। পেপার থ্রি এবার চলে এসো, যে পেপার থ্রিতে থাকবে বাংলা পেপার। যদি আগের নিয়মে হয় তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে পনেরো পনেরো তিরিশ দুটো রিপোর্ট রাইটিং করতে হতে পারে, আর তার সঙ্গে একটা ট্রান্সলেশন, বা হয়তো এটা মনে হচ্ছে যে রিপোর্ট রাইটিং যেটা বাংলা একটাই থাকে তিরিশ নম্বরে, সেটাও হতে পারে বা দুটো হতে পারে, অসুবিধা নেই। যাই হোক আলটিমেটলি তোমাকে রিপোর্ট রাইটিং লিখতে হবে। বাংলায় দেখো যে বাংলায় এক ঘন্টা যেটা সময় দেয় সেটা তো কমপ্লিট করা সহজ মানে হবে, কিন্তু ইংরেজির ক্ষেত্রে কিন্তু অনেক সময় চাপ হয়ে যায়। তাই এই তিনটে পেপারের মধ্যে বলতে পারে যে বাংলা পেপারটা টাইম ম্যানেজমেন্ট হয়ে যায়, কিন্তু ইংরেজি নিয়েও চাপ হতে পারে এবং পেপার ওয়ান নিয়ে তো চাপ হবেই। সেই কারণের জন্য এখন থেকে প্রতিদিন তোমাকে জিকে আনসার বা ম্যাথ বা রিজনিং সব কিন্তু ঘুরে ধরে ধরে আস্তে আস্তে প্র্যাকটিস করতে হবে। বা অনেকদিন হয়তো অনেকে ডেসক্রিপটিভ লেখা অভ্যেস নেই, দেখবে পেন সরবে না, লিখতে যাচ্ছ হচ্ছে না লেখা, এবং হাতের লেখাটা কিন্তু এখানে ম্যাটার করে, তো হাতের লেখার ব্যাপারটাও কিন্তু দেখতে হবে। এবার ব্যাপারটা হচ্ছে যে রুটিন ব্যাপার, যেটা রুটিন বা হচ্ছে রোড ম্যাপ কিভাবে বানাবে বা কিভাবে প্রিপারেশন নেবে। তাহলে দেখো যে কিভাবে এখন থেকে প্রতিদিন প্রস্তুতি নেবে। তিনটে খাতা বানাও। সবার প্রথমে যেটা বলছি তিনটে নোটবুক বানাবে, একটা হচ্ছে জিকে, একটা হচ্ছে ম্যাথ রিজনিং, একটাতেই করতে পারো অর্ধেক অর্ধেক ভাগ করে নিয়ে, বা রিজনিং এর ক্ষেত্রে কম জায়গা দিলেই হবে, ম্যাথটা একটু বেশি দিতে হবে। আর একটা যেটা খাতা বানাবে সেটা হচ্ছে বেঙ্গলি ইংলিশ বোথ একটাই বানাও, ঠিক আছে। এই তিনটে সবার প্রথমে তোমাকে কি করতে হবে, নোট বই মানে খাতা কিনতে হবে। জিকেটা একটু বেশি মোটা খাতা নিতে পারো। এবার একটা অ্যাভারেজ টাইম যেটা সেটা তোমাকে হচ্ছে কিভাবে বের করবে সেটা তুমি নিজে জানো, যে আট থেকে দশ ঘন্টা তোমাকে টাইম বের করতে হবে প্রতিদিন, যার মধ্যে জিকেতে তিন থেকে চার ঘন্টা সময় দিতে হবে, ম্যাথ এবং রিজনিং এ দু ঘন্টা সময় দিতে হবে, এবং বাংলা ইংলিশের ক্ষেত্রে তোমাকে তিন থেকে চার ঘন্টা সময় দিতে হবে। এই টাইমটা কিন্তু আগে বের করতে হবে। এবার পরের যেটা পয়েন্ট, পরের পয়েন্ট হলো কোন অর্ডারে শেষ করবে, মানে হচ্ছে কি কি অর্ডারে শেষ করবে। এটা বিভিন্ন জনের ক্ষেত্রে বিভিন্ন অর্ডার হতে পারে, কিন্তু এলো পাথারি দেখো একটা জিনিস বলি, যে এখন বর্তমানে যে কম্পিটিশনের যুগ, আগে একটা কি হতো মাধ্যমিকের সময়েও হয়তো দেখা গেল তোমাকে দশটা বড় প্রশ্ন বলা হলো, দশটা বড় প্রশ্নের সাজেশনের মধ্যে তিন বা চার, তিনটে বা চারটে হয়তো বড় প্রশ্ন কমন চলে এলো। কিন্তু এখন বর্তমানে সেই যুগটা কিন্তু সেই মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে নেই এবং কম্পিটিটিভ লাইনে তো থাকবেই না।
তো আগে আমাকে সিলেবাসটাকে ভালো করে বুঝতে হবে। সবার প্রথমে যেটা বলেছি যে বড় প্রশ্ন যদি আসে পরীক্ষায় তাহলে এটুকু জেনে রাখো যে হিস্ট্রি থেকে একটা কোশ্চেন গ্যারেন্টি আসবেই। সেই কারণে যেন হিস্ট্রিটাকে সবার প্রথমে ফার্স্ট অর্ডারে আমি হিস্ট্রিটাকে রেখেছি। এবং কোন কোন প্রশ্নগুলো পড়বে, বড় প্রশ্ন যদি হয় তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই ইন্ডিয়ান ফ্রিডম স্ট্রাগলকেই তোমাদের কি করা হবে, যে ইন্ডিয়ান ফ্রিডম স্ট্রাগলটাকে বেশি করে গুরুত্ব দেওয়া হবে এবং সেখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা বেশি। যেমন ইন্ডিয়ান ফ্রিডম স্ট্রাগল কোথা থেকে শুরু হচ্ছে, তোমার পলাশির যুদ্ধ, বক্সারের যুদ্ধ, তারপর হচ্ছে মহাবিদ্রোহ, এইগুলোর কারণ ফলাফল গুরুত্ব যদি দেয় বা কারণ ফলাফল গুরুত্ব খুব যে আহামরি বড় বড় করে লিখতে হবে তার কোনো মানে নেই। আমি দু একটা আনসারও তোমাদেরকে দেখিয়ে দেবো। এবং বড় প্রশ্ন বা এরকম যদি হয় আগের নিয়মে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু ওয়ার্ড লিমিটও বলে দেওয়া হয়, সেটা হচ্ছে দেড়শো ওয়ার্ডের মধ্যে লিখতে হবে। তাই মনে করছে তুমি বিশাল বড় করে লিখবে, সেই ওয়ার্ড লিমিটের অধিকারটাও তোমার নেই, পারমিশন নেই অত বেশি ওয়ার্ড লিমিট প্রয়োগ করা, জায়গাও স্পেস হয়তো বেশি দেবে না। আরও একটা ব্যাপার, অত বেশি লিখলে তুমি কমপ্লিটও করতে পারবে না পেপার ওয়ান। তো পলাশী যুদ্ধ, বক্সার যুদ্ধ, মহাবিদ্রোহের কারণ ফলাফল, তারপর হচ্ছে আইন অমান্য আন্দোলন, ভারত ছাড়ো আন্দোলন, এই সমস্ত আন্দোলনের পটভূমিকা। নেক্সট তিন নম্বর যেটা কোশ্চেন সেটা হচ্ছে ভারতের স্বাধীনতা সংগ্রামী নেতাজি সুভাষচন্দ্র বসু হচ্ছে মহাত্মা গান্ধীর অবদান। এটা ভীষণই ভীষণই ইম্পর্ট্যান্ট যে মহাত্মা গান্ধী এবং হচ্ছে সুভাষচন্দ্র বসু এদের অবদান। তারপর হচ্ছে জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার পটভূমিকা ও তার গুরুত্ব, ভারতের স্বাধীনতা সংগ্রামে নারীদের অবদান। সৎ এবার হচ্ছে টিকা আকারে বলছি যেগুলো, যে আড়াই নম্বরে যেগুলো টিকা আছে, যেমন হচ্ছে সত্য বিলোপ নীতি, অধীনতামূলক মিত্রতা নীতি, ইন্ডিয়ান পেনাল কোড, রাওলাট আইন, উডের ডেসপ্যাচ, Ilbert Bill, Charter Act, পিটের ভারত শাসন আইন, হোম রুল লীগ, অলিন্দ যুদ্ধ, ভারত সভা, ক্রিপস প্রস্তাব, সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি, সাইমন কমিশন, এগুলো সব বললাম কি টিকা। এবার হচ্ছে ইন্ডিয়ান ফ্রিডম, এই তোমার হচ্ছে ইউরোপের ইতিহাস থেকে কি পড়ার সম্ভাবনা আছে? তো দেখো যে প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, যেগুলো একদম ইম্পর্টেন্ট টপিক সেইগুলো থেকে পড়লে পড়তে পারো, কারণ এগুলো ক্লাস নাইনের সিলেবাসে আছে বা মাধ্যমিকের সিলেবাসের আগে কিছুটা দেওয়া ছিল, তাই অবশ্যই পড়তে পারো। যে প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণ ফলাফল, সম্মিলিত জাতিপুঞ্জ প্রতিষ্ঠার উদ্দেশ্য কার্যাবলী, ভারতের জাতীয়তাবাদী উন্মেষের পিছনে কারণগুলি ব্যাখ্যা করুন। এবার ব্যাপারটা হচ্ছে ডেসক্রিপটিভ এই জিনিসগুলো সেটা কি এনসিয়েন্ট বা মিডিয়াভেল থেকে পড়তে পারে? যতবার পরীক্ষা হয়েছে কোনোবারই কিন্তু এনসিয়েন্ট বা মিডিয়াভেল থেকে কিন্তু প্রশ্ন আসেনি। এবার আসেনি বলে এবারও আসবে না তার কোনো মানে নেই। হ্যাঁ, তবে এনসিয়েন্ট বা মিডিয়াভেল থেকে মানে উল্টোপাল্টা ধরো তোমাকে এখন বলবে না যে পাল ও সেন যুগকে স্বর্ণযুগ কেন বলা হয়, তারপরে হয়তো বলবে শেরশাহের শাসন ব্যবস্থা আলোচনা করো, আকবর রাজা হিসেবে কেমন ছিল, বলে এরকম ধরনের প্রশ্ন গ্যারেন্টি তোমাকে কোনো সময় দেবে না। যদিও বা এনসিয়েন্ট বা মিডিয়াভেল থেকে দেয় তাহলে একদম যেগুলো গুরুত্বপূর্ণ, যেমন হচ্ছে হরপ্পা মহেঞ্জোদারো সভ্যতা, এই সভ্যতার উপর উপর টপিক দিতে পারে হয়তো নগর প্রণালী বা জীবনযাত্রা, বা ঋগ্বৈদিক যুগের সামাজিক জীবনযাত্রা, বৌদ্ধ ও জৈন ধর্মের মূল কথা সাদৃশ্য বৈসাদৃশ্য, ভক্তিবাদী সুফিবাদী আন্দোলনের মূল কথা, সৌরাষ্ট্র মহাজন পথ, ত্রিমুখী শক্তির সংগ্রাম, গান্ধার শিল্প, কবলিয়ত পাট্টা, মানে এই জিনিসগুলো যে শর্ট শর্ট যে টিকা আছে, কবলিয়ত পাট্টা বা তোমার সিজদা পাইবস, বা হয়তো একটা যেটা বড় প্রশ্ন এরকম হতে পারে মোগল সাম্রাজ্যটা একটা ইম্পর্টেন্ট, যে মোগল সাম্রাজ্যের পতনের কারণ বা এরকম যদি দেয়, কিন্তু আমি তো এটাকে জোর দিচ্ছি না। কিন্তু ওই একটা জিনিস বললাম যে এখানের কম্পিটিটিভ লাইনের তো ইয়ে মানে নিশ্চয়তা বলে কিছু হয় না, বা হচ্ছে কমন বলে কিছু হয় না, কিন্তু জাস্ট এই জিনিসগুলোকে আমি তা দেখে রাখতে বলছি, যদি বা আসে যেন তুমি অন্তত অ্যাটলিস্ট লিখে আসতে পারো কিছু, সেই কারণের জন্য বলছি। তবে দশ এগারো বারো তেরো চোদ্দো এগুলো বললাম, সম্ভাবনা খুবই কম, ঠিক আছে, সম্ভাবনা খুবই কম। আচ্ছা, আমি যে জায়গাতে ছিলাম, মানে দেখো বেশ অনেকটা লেন্দি তো এবং জটিল একটা ব্যাপার, তো ভিডিওটা অনেকটা খাপছাড়া মনে হতে হতে পারে, কেটে দিলে কিন্তু হবে না, তাহলে কিছুই বুঝতে পারবে না। আমি যে ব্যাপারটাতে ছিলাম যে রুটিন বানাবার কথা, প্রথমেই বলেছি যে তিনখানা খাতা করতে, ঠিক আছে, তিনটে খাতা বানাতে বলেছি তোমাকে। তিনটে খাতার মধ্যে একটা হচ্ছে জিকে খাতা, তাহলে বললাম যে তুমি কিভাবে শুরু করবে, তাহলে তিনটে খাতা বানাতে বলেছি জিকে, তাহলে জিকে প্রথমে খাতা নাও, তারপরে হচ্ছে তোমার কাছে যা রিসোর্সেস বই আছে, এখন ইন্টারনেট সব জায়গাতে সবকিছু পাওয়া যায়, যে যে কোশ্চেন বা যেমন করে বললাম সেই কোশ্চেনগুলো তুমি রেডি করে নেবে। সাথে এই সংক্রান্ত আর যদি কোনো তথ্য থাকে, ঠিক আছে, যেমন যে পলাশী যুদ্ধের পর থেকে যেমন পলাশীর লুণ্ঠন, হতেই পারে যে ওটা পলাশীর লুণ্ঠন ওই ব্যাপারটা ওখানে হয়তো কোশ্চেনে আসবে, বা পলাশীর লুণ্ঠন সম্পর্কে তোমাকে দু নম্বর বা আড়াই নম্বর টিকা দিল। তো এরকম এরকম ভাবে কি করতে হবে, সমস্ত জিনিসগুলো যেগুলো বললাম সেগুলো নোটগুলো করতে করতে যেতে হবে। হয়তো দেখা গেলো তিন চার দিন পাঁচ দিন বা ছ দিন সময় লাগতে পারে ইতিহাসটা, ইতিহাস কমপ্লিট হয়ে গেল। একই সাথেই আমি জিকে গুলো সব সিলেবাসে আসছি তো, কিন্তু তার আগে বলে দিই, ধরো এবার একই সাথেই তুমি কি করবে, ম্যাথের ম্যাথের হচ্ছে এই কটা চ্যাপ্টার, সরল সুদ কষা চক্রবৃদ্ধি সুদ, মানে এখান থেকে একটা প্রশ্ন আসবে জেনে রাখো, মিশ্রণ অনুপাত সমানুপাত, এখান থেকে এই বছর একটা প্রশ্ন আসবেই, অংশীদারি কারবার গড়, এখান থেকে একটা আসতে পারে, শতকরা লাভ ক্ষতি আসতে পারে, সময় দূরত্ব সময় কার্য এখান থেকে আসবেই, সেই সঙ্গে যে ট্রেন চৌবাচ্চা নল, আর এদিকে হচ্ছে তোমার আয়তক্ষেত্র বর্গক্ষেত্র গোলক আর বৃত্ত, থ্রি ডির মধ্যে বৃত্তটাকে করে এই গোলক গোলককে করতে পারো, আর মেনসুরেশনের মধ্যে আয়তক্ষেত্র বর্গক্ষেত্র বা বৃত্ত এখান থেকে আসার সম্ভাবনা রয়েছে যদি অ্যারিথমেটিক বলা থাকে। তবে চোঙ শঙ্কু বা হচ্ছে প্রিজম পিরামিড এগুলো আশা করি ওই সমস্ত জিনিস করতে হবে না কোনো মতেই, ওগুলো গ্যারান্টি আসবে না, এগুলো করার দরকার নেই। তাহলে একদিকে ওইদিকে জিকেটা বললাম, ওই জিকেটা তুমি প্রথমে কমপ্লিট করলে, সরল সুদ কষা চক্রবৃদ্ধি সুদ এই অঙ্কটাও তুমি দুদিন ধরে প্র্যাকটিস করো, এটাও তুমি কমপ্লিট করো। মানে একই প্যারালালি কি হবে, যে রুটিন তোমাকে বলেছি জিকে তুমি তিন চার ঘন্টা সময় দিলে যতটুকু হলো করলে, পরের দিন আবার শুরু করবে, আবার তুমি দু ঘন্টার মধ্যে সময় দিলে ম্যাথ ম্যাথটা করো, তারপর যে রিজনিং যে পার্টটা থাকবে, রিজনিং সিচুয়েশন রিঅ্যাকশন টেস্ট, এইটাকে একদিনকে সময় রাখো বা দুদিন সময় রাখো। এইভাবে যে যে চ্যাপ্টারগুলো আছে, তারপর যে puzzle, critical thinking, seating arrangement, Venn diagram, syllogism, এইদিকে হচ্ছে coding decoding, number system, digit calculation, এই এই কটাকে ভাগ করা হয়েছে, এই এই চ্যাপ্টারের মধ্যেই তোমার গ্যারান্টি রিজনিংটাও আসবে। তাহলে রুটিন বলতে এটাই যে তোমাকে আট ঘন্টা আট থেকে দশ ঘন্টা রুটিন বানাতে হবে। আর এই যে আমি সাবজেক্টগুলো বলছি, এই সাবজেক্টগুলো আস্তে আস্তে তৈরি করতে করতে তোমাকে যেতে হবে। যারা পরীক্ষা প্রস্তুতিতে যেটা অ্যাডমিশন নিতে চাও, রেজাল্ট আউট হওয়ার পরে, এখন আর অ্যাডমিশন নেওয়া হচ্ছে না, রেজাল্টের পরে পাস করার পরে যারা অ্যাডমিশন নিতে চাও সেই ব্যাচে অ্যাডমিশন নিতে পারো। Double seven nine seven four two seven four seven four এই নাম্বারে হোয়াটসঅ্যাপে অ্যাডমিশন নিতে পারো। আর সব থেকে আরও বেশি ভালো হয় যে ভাকুড়ি ঠাকুরপাড়া বহরমপুর মুর্শিদাবাদ অফলাইন ব্যাচ আছে, অফলাইন ব্যাচে যারা আসতে চাও অফলাইনে চাইলে আসতে পারো। অনলি এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, কল সবসময় হয়তো রিসিভ করতে পারি না।
এবার হচ্ছে পরিবেশ বিদ্যায় চলে এসো। পরিবেশ বিদ্যার ক্ষেত্রে কোন কোন কোশ্চেনগুলো করতে হবে, যেমন হচ্ছে জল দূষণ, বায়ু দূষণ, শব্দ দূষণের কারণ, ফলাফল, প্রতিকার। এগুলো হতে পারে পুরোটা জল দূষণ সম্পর্কে পুরোটা দিলে দশ নম্বর দিলে বা কেটে কেটে দিতে পারে। তারপরে হচ্ছে বিভিন্ন পরিবেশ বিষয়ক আন্দোলন, বসুন্ধরা সম্মেলন, যেমন হচ্ছে বসুন্ধরা সম্মেলন, মন্ট্রিল প্রোটোকল, কিয়োটো প্রোটোকল। পরিবেশ বিষয়ক বিভিন্ন আন্দোলন যেমন চিপকো আন্দোলন, নর্মদা নর্মদা বাঁচাও, তারপর হচ্ছে ভোপাল গ্যাস দুর্ঘটনা। নেক্সট হচ্ছে জৈব বৈচিত্র্য কি, জৈব বৈচিত্র্য কি, এর গুরুত্ব কি, জৈব জীব বৈচিত্র্যের হ্রাসের কারণ কি, সংরক্ষণের উপায়। যেমন এক্সিটু ইনসিটু বিভিন্ন আছে, যেমন হচ্ছে তোমার জাতীয় উদ্যান, অভয়ারণ্য, এই সমস্ত জিনিস যেগুলো, বা চিড়িয়াখানা, বিভিন্নভাবে এগুলোকে সংরক্ষণ করা হচ্ছে সেই উপায়গুলো। নেক্সট হচ্ছে green house effect, global warming, অম্লবৃষ্টি, ওজোন স্তর ধ্বংস, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। ছয় নম্বর চলে এসেছে বায়োলজিক্যাল অক্সিজেন ডিম্যান্ড অর্থাৎ B O D, chemical oxygen oxygen demand অর্থাৎ সিওডি কি, eutrophication, algal bloom, blackfoot disease, knock knee syndrome, fluorosis, জৈব বিবর্ধন, স্টোন ক্যান্সার, এগুলো সব টিকা, এগুলো সব আড়াই নম্বরের টিকা দিতে পারে। আর একটা কোশ্চেন যেটা বিভিন্ন অচিরাচরিত শক্তির উৎস, উদাহরণ, ব্যবহারের সুবিধা অসুবিধা, এটাও ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট রয়েছে। চলো যেমন একটা তোমাদেরকে প্রশ্ন দেখাই, ঠিক আছে, যে বায়ু দূষণ কি, বায়ু দূষণ কি, বায়ু দূষণের ক্ষতিকর প্রভাব এবং হচ্ছে প্রতিকারের উপায়, ঠিক আছে। এটা হচ্ছে প্রশ্ন যে বায়ু দূষণ কি, বায়ু দূষণ কাকে বলে, বায়ু দূষণের কয়েকটি উৎস আলোচনা করুন বা বায়ু দূষণের কারণ এবং হচ্ছে বায়ু দূষণের ক্ষতিকর প্রভাব এবং হচ্ছে প্রতিকারের উপায় আলোচনা করুন। ধরে নাও যে বায়ু দূষণ কাকে বলে বা কি, এখানে দুই নম্বর দেওয়া আছে। বায়ু দূষণের কয়েকটি উৎস আলোচনা করুন বা কারণ আলোচনা করুন, সেটার জন্য চার নম্বর দেওয়া আছে। এবং হচ্ছে দূষণের ক্ষতিকর প্রভাব, বায়ু দূষণের ক্ষতিকর প্রভাব এবং হচ্ছে প্রতিকারের উপায়, এটা নিয়ে চার নম্বর দেওয়া আছে। Two plus four plus four এই প্যাটার্নে দেওয়া আছে। এবং ডেসক্রিপটিভ এই নিয়মগুলো আগেকার নিয়মে যদি হয় তাহলে সেই ক্ষেত্রে বলেছি যে ওয়ার্ড লিমিটও কিন্তু তোমাকে বলে দেওয়া থাকে, সেটা হচ্ছে দেড়শো word limit, one fifty word লিমিটের মধ্যে কিন্তু লিখতে হয়। তো সেই ক্ষেত্রে কতটুকু কি লিখবে দেখো, যে বায়ুতে উপস্থিত বিষাক্ত যৌগ যেমন কার্বন, সালফার এর বিভিন্ন অক্সাইড মানুষ ও পরিবেশকে ক্ষতি করে, সেই অবস্থাকে বায়ু দূষণ বলা হয়। অর্থাৎ বায়ু দূষণ তো জানো বা জল দূষণ তো জানো, কিন্তু ডেফিনেশন আকারে যদি লিখতে হয় তাহলে কি লিখবে? তার মানে বায়ু এমনিতে ফ্রেশ এয়ার, কিন্তু এই জায়গাতে বেশি বিষাক্ত যৌগ যেমন কার্বনের বিভিন্ন অক্সাইড বা সালফারের বিভিন্ন অক্সাইড, এই সমস্ত জিনিসগুলো যদি জুড়ে যায় এবং সেইগুলো যদি মানুষ এবং পরিবেশের জন্য যদি ক্ষতিকারক হয়, তবে সেই যে অবস্থা, সেই ব্যাপারটাকে বলা হচ্ছে বায়ু দূষণ। এবার যদি দেখো যে বায়ু দূষণের প্রধান উৎসগুলি কি কি, এবার দেখো এই কোশ্চেন বা এই পড়া তো একটা ক্লাস থ্রি ফোর এর বইয়েও থাকতে পারে, ফাইভ এর সিক্স এর বইয়েও থাকতে পারে, যে বায়ু দূষণ কিভাবে ছড়ায় বা জল দূষণ কিভাবে ছড়ায়, কিন্তু লেখার পার্থক্য, স্ট্যান্ডার্ড যে লেভেল, স্ট্যান্ডার্ডি যে লেভেল, সেটা কিন্তু করতে হবে। এটা একটা গ্র্যাজুয়েট লেভেলের পরীক্ষা, এসআই লেভেলের পরীক্ষা।
তো শুধুমাত্র উৎস মানে যে কোন কোন জায়গা থেকে হচ্ছে সেটা ওরকম বলে দিলে হবে না, অর্থাৎ যে যৌগগুলোর নাম সেইগুলো একটু বলতে হবে। যে মেনলি নাইট্রোজেনের অক্সাইড, মেনলি নাইট্রোজেনের অক্সাইড এন টু ও বা হচ্ছে নাইট্রোজেন ডাইঅক্সাইড বা হচ্ছে এনও, এইগুলো। সেই সঙ্গে হচ্ছে কার্বনের অক্সাইড, কার্বন মনোক্সাইড বা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, আর একটা হচ্ছে যেটা হাইড্রোকার্বন, হাইড্রোকার্বন। এই তিনটে যৌগই হচ্ছে আমার পরিবেশ দূষণের, বায়ু দূষণের জন্য প্রধান দায়ী। তাই সেইগুলো সেইভাবে লিখতে হবে যে যানবাহন নাইট্রোজেন ঘটিত সার, রাসায়নিক সার থেকে, যানবাহন নাইট্রোজেন ঘটিত রাসায়নিক সার থেকে নাইট্রোজেনের বিভিন্ন অক্সাইড, নাইট্রোজেনের বিভিন্ন অক্সাইড মানে উৎস এগুলো। যে এখান থেকে আবার ছড়াই বলে এত করে বলতে হবে না, পয়েন্ট দিয়ে এক নম্বর, দু নম্বর, তিন নম্বর দিয়ে এইভাবে লিখে দিলেই হবে। তারপরে যে কাঠকয়লা, খনিজ তেলের অসম্পূর্ণ দহন, যানবাহন ও কলকারখানা ধোঁয়া থেকে নির্গত কার্বনের বিভিন্ন অক্সাইড। তিন নম্বরে যে জৈব পদার্থের পচন, অটোমোবাইল শিল্প থেকে নির্গত হাইড্রোকার্বন। চার নম্বরে যে জীবাশ্ম জ্বালানি দহন ও ধাতু নিষ্কাশন শিল্প থেকে নির্গত সালফার ডাইঅক্সাইডের বিভিন্ন বিভিন্ন যৌগ বায়ু দূষণের প্রধান উৎস। এই জায়গাতে এমন নয় যে তুমি রং চং করে প্রথমে ভূমিকা টুমিকা দিলে, তারপরে বিভিন্নভাবে পয়েন্ট ফয়েন্ট করছো, অত পয়েন্ট সেই সময়টাও নেই বা ওরকম ভাবে লিখবে না। মানে মেন মেন যেটা জাস্ট তোমার যেন বুঝতে পারে যে এর মাথায় কিছু আছে, তোমার মধ্যে কিছু আছে, সেই মূল জিনিসটাকে শুধু এখানে লিখে দাও। এবারে যে বায়ু দূষণের ক্ষতিকর প্রভাব, চোখ নাকে জ্বালা সৃষ্টি, ফুসফুসে শ্বাসকষ্ট, ধোঁয়াশা হচ্ছে অম্লবৃষ্টি, আলোক রাসায়নিক ধোঁয়াশা, বিশ্ব উষ্ণায়ন। প্রতিকারের উপায়, প্রতিকারের উপায়গুলো কি কি? বৃক্ষরোপণ এক নম্বর, দুই নম্বর হচ্ছে কীটনাশকের ব্যবহার হ্রাস, তিন নম্বর হচ্ছে অপ্রয়োজনীয় শক্তির ব্যবহার, চার নম্বর হচ্ছে আধুনিক যন্ত্রপাতি যেমন হচ্ছে স্ক্রাবার, তারপর হচ্ছে ইলেকট্রিক প্রেসিপিটেটর। এই যে শুধুমাত্র বৃক্ষরোপণ বলে দিলে তো চলবে না, বা যদি আমি নিশ্চয়ই বলে দিতে পারেন যে কলকারখানাকে সব বন্ধ করে দিতে হবে, তারপরে হচ্ছে গাড়িগুলোকে সব বন্ধ করে দিতে হবে, এইগুলো নিশ্চয়ই আমি বোকার মতো কথা বলতে পারি না। এগুলো আধুনিক জীবন বা প্রযুক্তিবিদ্যা যেভাবে এগিয়ে চলেছে এগুলো থাকবে, কিন্তু এর পরে এর প্রতিকারের উপায়টা কি আছে? যেমন ইলেকট্রিক তুমি স্ক্রাবার ব্যবহার করতে পারো, বা হচ্ছে ইলেকট্রিক প্রেসিপিটেটর, মানে যেগুলোর সাহায্যে যে দূষক যেগুলো হয় সেগুলো আটকা পড়ে যাবে, সাইক্লোন সেপারেটর সেগুলো হচ্ছে যে বিষাক্ত যৌগ সেগুলোকে আলাদা করে দেয়। তো এই সমস্ত জিনিসগুলোকে হচ্ছে ব্যবহার করা। তাহলে এটা একটা দশ নম্বরে দেখালাম। একটা তোমাদেরকে ইন্ডিয়ান পলিটি বা কনস্টিটিউশন, যেটা ইন্ডিয়ান পলিটি, সেখান থেকে আড়াই নম্বরের একটা টিকা দেখাচ্ছি যে কিভাবে লিখতে হবে। যে একনায়কতন্ত্র এবং হচ্ছে এককেন্দ্রিক শাসন ব্যবস্থা টিকা। আর আমি তোমাদেরকে কি কি আলোচনা করলাম, এনভায়রনমেন্টাল স্টাডিজ আর হিস্ট্রি আলোচনা করে দিলাম। একইভাবে ইন্ডিয়ান পলিটির কোন কোন প্রশ্নগুলো হতে পারে বা কেমন ভাবে কি করতে হবে রেডি, সেগুলো তোমাদেরকে নিজেদেরকে করতে হবে। আর Pariksha prastuti যদি অ্যাডমিশন নিয়ে নাও তাহলে সেই ক্ষেত্রে সমস্ত সিলেবাস, নোটসপত্র সবকিছুই পেয়ে যাবে। দেখুন একনায়কতন্ত্র একাধিক শাসন ব্যবস্থা, তাহলে কি দেশের সমস্ত শাসন ব্যবস্থা যখন এক বা একাধিক ব্যক্তি বিশেষ দখল করে স্বৈরাচারী ক্ষমতা প্রয়োগ করে তখন তাকে এক নায়কতন্ত্র বলে। গণতান্ত্রিক আদর্শের অভাব, জনগণের মধ্যে হতাশা ও অসন্তোষ, রাজনৈতিক বিশৃঙ্খলাকে হাতিয়ার করে একটি দল একনায়কতন্ত্রের প্রতিষ্ঠা করে। এটি গণতন্ত্রের চরম বিরোধী, আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা বিঘ্নিত হয়।
যখন দেখো টিকা, টিকা কথাটার মানে হচ্ছে কিন্তু শুধু ডেফিনেশন দেওয়া নাই, শুধু যদি ডেফিনেশন বলতো একনায়কতন্ত্র কাকে বলে তাহলে এই পর্যন্তই আমরা ছেড়ে দিতাম, এই পর্যন্তই বলে ছেড়ে দিতাম। আর টিকা মানে হচ্ছে সেই বিষয়বস্তুটা ডেফিনেশন বা কি জিনিস সেটা তো বললাম, এবং ওর খারাপ দিক বা ভালো দিক আছে কিনা বা ওর সংক্রান্ত যা জড়িত আছে সেই জিনিসটা তোমাকে লিখতে হবে, এটাই হচ্ছে টিকা। আবার এমন হতে পারে এই কোশ্চেনটাকে তারা ঘুরিয়ে দিতে পারে যে হয়তো এককেন্দ্রিক এবং একনায়কতন্ত্র এবং এককেন্দ্রিক শাসন ব্যবস্থা এদের মধ্যে তুলনামূলক আলোচনা, ঠিক আছে, বা হচ্ছে পার্থক্য তোমাকে দিল বা মিল দিল, এটা হতে পারে। তো তোমাকে বুঝতে হবে, কিন্তু বুঝে নিয়ে নিজের ভাষায় লেখার দক্ষতাটাও কিন্তু অর্জন করতে হবে। তো দেখো যে আগে আলোচনা করে দিই যে যে শাসন ব্যবস্থায় সংবিধান অনুযায়ী দেশের ক্ষমতা একমাত্র কেন্দ্রীয় সরকারের হাতে কেন্দ্রীভূত থাকে এবং স্থানীয় সরকারগুলির ক্ষমতা, স্বাতন্ত্র্য, এমনকি অস্তিত্ব সবকিছুই কেন্দ্রীয় সরকারের অধীনস্থ থাকে, তাকে এককেন্দ্রিক শাসন ব্যবস্থা বলা হয়। এই শাসন ব্যবস্থায় যে কোনো সিদ্ধান্ত বা জরুরি অবস্থায় সহজে বলিষ্ঠ পদক্ষেপ গ্রহণ করা যায়, কিন্তু যেহেতু আঞ্চলিক দলগুলির কোনো ক্ষমতা থাকে না, তাই কেন্দ্রীয় সরকারের স্বৈরাচারী মনোভাব হওয়ার প্রবণতা থাকতে পারে। অর্থাৎ অনেকটাই একই জিনিস, এককেন্দ্রিক আর হচ্ছে একনায়কতন্ত্র মানে হচ্ছে এক বিশেষ গোষ্ঠীর হাতে ক্ষমতা পুঞ্জীভূত থাকা, এটা একটা সম্পর্ক বলতে পারো, সাদৃশ্য। আর বৈসাদৃশ্য বা অমিল বা পার্থক্যটা কি, সেটা হচ্ছে একনায়কতন্ত্র মানে কোনো সরকারি প্রতিষ্ঠান নয় বা সরকারিভাবে বা নির্বাচনের মাধ্যমে কিন্তু নয়, ঠিক আছে, সেটা মানে ক্ষমতার জোরে বল প্রয়োগ করে হবে। আর যেটা হচ্ছে এককেন্দ্রিক শাসন ব্যবস্থা, সেই এককেন্দ্রিক শাসন ব্যবস্থায় ক্ষমতার মাধ্যমে হবে, কিন্তু সেই ক্ষেত্রে কেন্দ্রীয় সরকার যে প্রধান থাকবে তার ক্ষমতা বেশি থাকবে, আঞ্চলিক সরকারগুলো তাদের অধীনে থাকবে, কিন্তু তারা যে কোনো সিদ্ধান্ত যেটা ফাইনাল সিদ্ধান্ত গ্রহণ করবে সেটা কেন্দ্রীয় সরকারই কিন্তু নেবে। তো দুটোর পক্ষে এটা হচ্ছে, এটা ওখানে বলে দিয়েছি যে এককেন্দ্রিক শাসন ব্যবস্থা যেটা, তার ভালো দিকটাও আছে খারাপ দিকটাও আছে, বা তুলনামূলক আলোচনা বললে এইভাবে করতে হবে। তাহলে তো আমি দেখিয়ে দিলাম যে জিকে এরকম ভাবে একটা চ্যাপ্টার শেষ করতে হবে, ম্যাথের সিলেবাসগুলো দিলাম, সিম্পল ইন্টারেস্ট কম্পাউন্ড ইন্টারেস্ট দিয়ে শুরু করতে পারো, এটা শেষ করলে তারপরে হচ্ছে মিক্সচার অ্যালিগেশন আর এটা শেষ করতে পারো, তারপরে অংশীদারি কারবার বা সময় দূরত্ব, লাভ ক্ষতি, এইভাবে একটা একটা করে চ্যাপ্টার শেষ করবে। জিকেটাও এইভাবে একটা একটা করে চ্যাপ্টার শেষ করবে। এই সেরকমই বাংলা ইংলিশের ক্ষেত্রে কি হচ্ছে যে রিপোর্ট রাইটিং এ যে টপিকগুলো আছে গুরুত্বপূর্ণ, সেই সমস্ত টপিকগুলো বাংলার ক্ষেত্রে হতে পারে green house effect, global warming, তারপরে হচ্ছে আহ তোমার অনলাইন এডুকেশন, ভ্রমণের গুরুত্ব, বিভিন্ন খাদ্য সংকট, বা আরও যে সমস্ত যে সমস্ত টপিক ইম্পর্টেন্ট হচ্ছে প্লাস্টিক, তারপরে হচ্ছে ড্রাগ অ্যাডিকশন মানে মাদক বিরোধী প্রচার অভিযান, তারপর হচ্ছে সোশ্যাল মিডিয়া, অনলাইন এডুকেশনের সুফল কুফল, এরকম যে সমস্ত টপিক বললাম সেই টপিকগুলো তোমাকে বানাতে হবে। দিয়ে প্রতিদিন দুটো তিনটে করে বিভিন্ন ইন্টারনেট হতে পারে, বিভিন্ন বই থেকে সেই জায়গা থেকে তোমাকে বানাতে হবে। আর যদি Pariksha prastuti জয়েন করো অ্যাডমিশন এই রেজাল্টের পরে double seven nine seven four two seven four seven four, তাহলে সেইখান থেকে রেডিমেড সমস্ত কিছু জিনিস পেয়ে যাবে।
তেমনি ইংলিশটার ক্ষেত্রেও যে যে টপিক, এটা ঝড় সংক্রান্ত, একটা বন্যা সংক্রান্ত, বা হয়তো আর্থকোয়েক সম্পর্ক, আর্থকোয়েক যদি অলরেডি পড়ে গেছে, একটা বজ্রপাত সংক্রান্ত, তারপরে road accident, boat accident, flight accident, train accident, flood, এই সব অ্যাওয়ারনেস ক্যাম্পেইন প্রোগ্রাম, এরকম টাইপেরও তোমাকে কি করতে হবে, এক একটা করে টপিক বানাতে হবে। মানে প্রতিদিন একটা দুটো করে তোমাকে কি করতে হবে, বাংলা এবং ইংরেজি বোধ লিখতে হবে। এবং সেই সঙ্গে যেটা ইংলিশের ক্ষেত্রে তোমার প্রেসি রাইটিং আছে, সেটা যে বই আছে সেই বই থেকে প্র্যাকটিস করলে। যাদের এবার সেন্টেন্স স্ট্রাকচারে অসুবিধা আছে, বেসিক ইংলিশটা প্রবলেম আছে, তাহলে তার আগে তাদেরকে তোমাকে টেন্সের গঠনটা শিখতে হবে, সেন্টেন্স স্ট্রাকচার কিভাবে করতে হয়, সিম্পল সেন্টেন্স, কমপ্লেক্স সেন্টেন্স, এই গঠনগুলোকে ভালোভাবে শিখতে হবে। তার জন্য অবশ্যই কিন্তু একটা গাইডেন্স দরকার, সেটা তোমাদের কাছাকাছি যারা ইংলিশ পড়ায়, বেসিক ইংলিশ, সেই সমস্ত জায়গায় ভর্তি হয়ে নিতে পারো, অনলাইনে কোনো জায়গায় ভর্তি হতে পারো, Pariksha prastuti চাইলে পরীক্ষা প্রস্তুতিতে ভর্তি হতে পারো। তো এইভাবে এই অর্ডারে তোমাকে একটা সিলেবাস রুটিন বানিয়ে নিতে হবে, সেইভাবে যদি না এগোও তাহলে কিন্তু হবে না। আর একটা জিনিস যেটা বলার সেটা হয় যে বাংলা ইংরেজি এই যে পঞ্চাশ পঞ্চাশ একশো নম্বর আছে, এই ক্ষেত্রে কিন্তু ইংরেজিতে সবার একটা কমজোরি থাকতে পারে, ইংরেজিতে সেই জন্য আমি পঁচিশ থেকে তিরিশ নম্বর ধরে রাখছি, কিন্তু বাংলার ক্ষেত্রে চল্লিশ নম্বর খুব সহজেই কিন্তু তোলা যায়। মানে টার্গেট আমাদের রাখতে হবে বাংলা ইংরেজি পেপার যেটা, সেটা হচ্ছে সেভেন্টি থেকে সেভেন্টি ফাইভ টার্গেট রাখতে হবে, কারণ এই জায়গাটাতে হেরফের হয়। আর একটা জিনিস যেটা, তুমি যদি ট্রান্সলেশন, রিপোর্ট, প্রেসি এগুলো শিখে নাও, তাহলে পরীক্ষার সময় তো মাথা বোঝাই করে তোমাকে যেতে হবে না। যেটা জিকেতে তোমাকে মাথা বোঝাই করে যেতে হয়, প্রচুর পড়তে হয়, গিয়ে দেখলে কমন পেলে না, কিন্তু এখানে তো তোমাকে নিরাশ করবে না, কারণ ট্রান্সলেশন তুমি নিয়ম শিখলে পরে যাই ট্রান্সলেশন দিক ট্রান্সলেশন করতে পারবে। রিপোর্ট রাইটিং এর ফরম্যাট তুমি জেনে গেলে পরে ওর মধ্যেই কোনো না কোনোভাবে থাকবে, পঁচিশ তিরিশখানা মোটামুটি টপিক করে গেলে তার মধ্যে থেকেই কোনো না কোনোভাবে থাকবে। সেই রকম এই স্ট্র্যাটেজিটাকে বুঝতে হবে তোমাকে। ম্যাথ রিজনিং যে কটা চ্যাপ্টার বললাম ওই চ্যাপ্টারের মধ্যেই ম্যাথ রিজনিং আসবে, কিন্তু জিকেটা কোথা থেকে আসবে কি আসবে কেউ বলতে পারে না। সেই কারণে জিকের থেকে আমার মনে হয় বেশি পিছনে না ছোটে, এটা মরীচিকা জিকে মানে, তার পিছনে এইগুলোতে যদি আমি দিই বা একটা যদি স্ট্র্যাটেজি নিয়ে চলি, সেটা স্মার্ট স্ট্র্যাটেজি নিয়ে যদি চলি, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু পসিবল। এমন নয় যে বেশি পড়লেই চাকরি হবে, এমন ব্যাপার নয় যে তুমি ভাবছো তুমি বেশি পড়লেই চাকরি হয়ে যাবে, বেশি যত পড়বে তত পারবে, তা নয়। এই স্ট্র্যাটেজি এই স্ট্র্যাটেজিটা বোঝা উচিত এবং বাংলা ইংরেজি ল্যাঙ্গুয়েজ পার্টটাকে যথেষ্ট গুরুত্ব দেওয়া উচিত। ট্রান্সলেশন তোমাকে শিখতেই হবে, রিপোর্ট লেখা, প্রেসি লেখা তোমাকে শিখতেই হবে, না তো কিন্তু উপায় নেই। বাংলার ক্ষেত্রেও তাই। এই জায়গাটা এমন হতে পারে, ওই যে বললাম কেউ পঞ্চাশ পঞ্চান্ন ধরো পাচ্ছে, কেউ সত্তর পঁচাত্তর পাচ্ছে, এই যে কুড়ি নম্বর ডিফারেন্স, সেটা তুমি পেপার ওয়ানে করতে পারবে? পেপার ওয়ানে কুড়ি নম্বর পঁচিশ নম্বর ডিফারেন্স করাটা মুশকিল হবে। যাই হোক, এইভাবে করতে হবে তোমাদেরকে বাংলা ইংরেজি। এরপরে কোনো একদিন অনেকে বলছিল রিপোর্ট রাইটিং, তো অবশ্যই বলে দেবো, আলোচনা করবো কোন কোন টপিকগুলো বা কি কি করতে হবে। আজকে এই পর্যন্তই ছেড়ে দিলাম।